হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম এবং কীরকম প্রোডাক্টিভ ডে গেল আজকে সবই শেয়ার করব আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম, welcome my page. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করলাম আজকের সকালটা, ডিসেম্বরের প্রথম সপ্তাহের সকাল এটা। আজকে আমার লাস্ট ক্লাস ছিল, ফাইনাল সামনে যেহেতু আজকে সব ক্লাসে লাস্ট ক্লাস ছিল আর অনলাইন ক্লাস দিয়ে দিয়েছে। প্রথমে সরি বলে নিচ্ছি, বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে যে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা সর্দি নিয়ে আমি আজকে গিয়েছিলাম এই ক্লাস করতে। শীতের সকাল দেখুন কি সুন্দর কুয়াশা বোঝা যাচ্ছে দূরের থেকে। বেশ অনেকদিন পর আবার আগের মতো নিয়ে ভিডিও চলে আসলাম, যেহেতু এটাই লাস্ট ক্লাস ছিল তাই ভাবলাম যে আজকে একটু আগের মতো ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনার সাথে কথা বলতে বলতে দেখুন চলেও আসলাম, কিন্তু এসে কি লাভ হলো দেখুন, লম্বা একটা লাইন। যেহেতু লাস্ট ক্লাস ছিল তো সবাইকে না চাইতেও আসতে হচ্ছিল। তো ক্লাস শেষ করে আমি চলে যাচ্ছিলাম আর যা দেখছিলাম যে আবার নতুন করে এরকম গাঁদা ফুলের টব লাগানো হয়েছে। শীতের সময় শীতের ফুলগুলো লাগানো হয়, এটা আমার খুবই ভালো লাগে। তো আবার চলে আসলাম বাসায়, যেহেতু আমার তিনটা ক্লাস থাকে। প্রথম ক্লাস করার পর আমার ওয়ান আওয়ার ব্রেক থাকে, আমি ব্রেকে বাসায় চলে আসি, সকালের নাস্তাটা কমপ্লিট করি। তো পরে যাচ্ছিলাম ছাদে, তো আমার ছেলেকে নিয়ে যাই সাথে করে, ওর সেরেল্যাক বানাচ্ছিলাম। আমি এটা রোদে শুকাতে দিতে বলেছিলাম এবং এটা দেখতে এসেছিলাম ঠিকমতো দিয়েছি কিনা। এই তো এটা দেখা শেষ করে আমি আবার বেরিয়ে পড়ি ক্লাসের উদ্দেশ্যে এবং চলেও আসি। একটা ক্লাস শেষ করে আমি আমার কাজে চলে যাই। এটা ছিল আমাদের গ্যালারি আর এই সেন্ট্রাল লাইব্রেরি বলে। তো আমি যে কাজে গিয়েছিলাম, যে দেখি কোনো লাভ হয়নি, সেই ভিড়। যেহেতু আজকে ফাইনাল ছিল, আমি বারবার বলতেছি, তো এর জন্য প্রচণ্ড ভিড় ছিল সব জায়গায়, কাজ করার মতো কোনো অপশন ছিল না। তো আমি ব্যর্থ হয়ে আবার চলে আসি। আর দেখছি আমি এরকম সুন্দর বাঁশ রেডি করা হয়েছে, যেহেতু সামনে এক্সাম ছিল, জাস্ট কিডিং। তো এখানে এসে একটু গরম পানি খাচ্ছিলাম। এই গরম পানি খাওয়া শেষ করে আবার ক্লাসে চলে আসি। এই তো এটা ছিল লাস্ট ক্লাস আজকের সেমিস্টারে, এই সেমিস্টারের লাস্ট ক্লাস ছিল। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করছিলাম, সবার সাথে স্ন্যাপ নিচ্ছিলাম। আজকে ক্লাস যেহেতু লাস্ট ছিল, আমরা সবাই মজা করছিলাম, একটু দুষ্টামি করছিলাম।
এটা দেখা যায়।
সবচেয়ে মজার বিষয় ছিল আজকের এই টিকটক জেলিগুলো। আমি কখনোই জানতাম না যে টিকটক জেলি হয়, আমি ভাবছিলাম ও মজা করছে, কিন্তু পরে যে দেখি ও না সত্যি বলেছে। আমি জানতাম তেঁতুলের একটা আচার হয়, কিন্তু এরকম টিকটক জেলি হয় বিভিন্ন ফ্লেভার, এটা আমি জানতাম না। তো এভাবে দুষ্টামি ফাজলামি করা শেষে আমি চলে যাই। আমার একটু শপিং করা দরকার ছিল, তো এগুলো টুকটাক স্বপ্নে শপিং করে।
আমি বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আম্মু ভাত বসিয়ে দিয়েছে। তো আমি এই ফাঁকে সিম ভর্তাগুলো দিয়ে দিই, কারণ গরম ভাতের সাথে সিম ভর্তা খেতে খুবই ভালো লাগে। আমি বরাবরই বলেছি শীতের এই সময়টা আমার ভর্তা খেতে ভালো লাগে। তো আমি গোসল টোসল করে এসে দেখি সিম ভর্তা রেডি এবং মানে সিম হয়ে গিয়েছে। তো আমি ভর্তাটা রেডি করছিলাম। আমি প্রচণ্ড ঝাল দিয়ে খাই, এই সিম ভর্তা আমি কাউকে দেইনি। আমি যেদিন ভর্তা করি আমি সেদিন কাউকে দেই না। আর এমনিও যখন আমার ঠান্ডা লাগে তখন এরকম আমি ঝাল খাই খুবই, এটা আমার ট্রিক্স। আমার মনে হয় বেশি ঝাল খেলে একটু ঠান্ডা সর্দি কমে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আমি বরাবর এটা সবাইকেই বলি। তো যা বলা তাই কাজ। আমি আজকে আরেকটা একটা ঝাল মরিচ এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, বড় মরিচগুলো। এটা আদতে ঝাল কিনা যখন খাবো, যখন রিয়াকশন দেখবেন তখনই বুঝবেন। আমি তো এটা দেখে পুরা হতাশ যে এটা যেরকম দেখতে, যেরকম সবাই বলে ঝাল, ততটাও ঝাল না, খুবই বাজে ছিল এবং মিষ্টি ছিল। আমার জন্য ভাই এই বোম্বাই মরিচই ঠিক আছে। তো তারপর সন্ধ্যার দিকে একটু রং চা খাচ্ছিলাম দারচিনি দিয়ে। তারপর আমার এই ছেলে বসেছিল মুড়ি নিয়ে, ওর সাথে একটু মুড়ি খাচ্ছিলাম, ও খাচ্ছিল এবং আমাকেও খাইয়ে দিচ্ছিল, আমিও খাচ্ছিলাম। এভাবে আমাদের সন্ধ্যাটা পার হয়ে যায়। আর শীতকালে সন্ধ্যা তো পার হতেই চায় না, তাও যেভাবে হোক সন্ধ্যাটা পার করে ফেলি। রাতে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ফেলি, আর এভাবেই আমার আজকের দিনটা পার হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ এভরিওয়ান।